রাত দশটার উপরে পারমিশন হবে দেয় না, ঠিক না? যেহেতু আওয়ার পরে তোরা মাথা দরকার, আপনারা বাক্কা ইচ্ছা করে বইছেন, একটা বড় এক মজমা আছে, আর ইচ্ছা আসতো টপিকের উপরে আলোচনা করতাম। আর এই আলোচনা শুরু করতে শেষ হতে বাক্কা লম্বা সময় দরকার। আমি সামান্য বহুত কম সময়ের ভিতরে আপনার সামনে যে আয়াতে কারিমা আর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস করেছে আমি বুঝাইতাম সেই আর অন্য কিছু ভূমিকা না টানিয়া। তার আগে পয়লা বর্ণনা করছিলাম যে আগর যে অতিথি আলোচনা করছিলাম আর যে মৌজতা সম্পর্কে অগুন্তর আর আগে দিয়ে লিয়ে দিতাম ইসলাম আর বুঝলেন নাকি তা হয়েছে। অন্ত মরার যে ঘটনা তো সারা হুনলা কবর কিতা মামলা হইব, এই মরার যে কবর আল্লাহ বালা মামলা করতাম, মরার পরে বালা মামলা হইতো আর মৌত খানটা সহজ হইতো, এর লাগি করণীয়টা কিতা হইতো হইতে পারবে না কিতা হতে লাগে, কিতা করলে ওই সহজে মত হইতে পারে। সবচেয়ে বড় জয়ী লেগে এই জমানার মধ্যে আর সবচেয়ে খতরনাক বেমার লেগে জবান আর আনকন্ট্রোল আর জবান কথা যদি কন্ট্রোল হইলা এই জমানা সবচেয়ে বড় ও মানুষ বলি এর থেকে আর বড় কোনো দোয়াই কিছু না। আল্লাহ জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমাইছে, قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মতে তার জবানকে কন্ট্রোল করে দিব, লজ্জাস্থানের হেফাজত করে দিব, আমি রহমাতুল্লিল আলামিন এই সমস্ত উম্মতের লাগি জান্নাতের জিম্মাদারি লই নিলাম। হুক্কা সুবহানাল্লাহ। তো নবীজি যখন জান্নাতের জিম্মাদারি লই দিবা আর মৌত সব কিছু লাগতো না, সেটা সহজে ডাইরেক্ট হয়ে যাবে, তো মৌত সহজ হইব, জান্নাত ডাইরেক্ট হয়ে গিয়া। তাহলে এই জবান কান্দে কন্ট্রোল করা বহুত বড়। এক সাহাবীর নবীজি জমানাত কোন এক ব্যক্তির মৌত আইছে আর মারা গেছেন, সাহাবা কেরাম জনজার লাগি সব একত্রিত হয়েছে না। ওই সময় সাহাবা কেরামে আপসের মধ্যে মাতামাতি হতরা, এই মানুষটার জন্য কি, মানুষটার জন্য কি। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়া ফরমাইলা, তোমরা কি জানো কি জানো, কিতা বুঝে জান্নাতি বলিয়া তাকে তোমরা ডিক্লারেশন দিলাইলা, কিতা বুঝে জান্নাতি ডিক্লারেশন দিলাই না। সাহাবা কেরাম সব খামোশ হয়ে গেছেন, বুঝাইলাম না কিতা জিনিস। তো জানো নি তাই তার জবান দ্বারা ইলা মাত মাতিছে যে মাতর কারণে তার পুরা জিন্দিগির আমল নষ্ট হয়ে গেছে। জবান রে কন্ট্রোল না করা, এর লাগি জবান এখানে বড় খতরনাক। সাহাবা কেরামের সামনে সোনার নবীজি যখন কিয়ামতের দৃশ্য আলোচনা করতা, দুনিয়া আমার এমন এক জমানা আইব যে জমানার মধ্যে মানুষ গুনাতেই বাঁচতে পারত না। তো ওই সময় সাহাবা কেরামে জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, এই সময় এই জমানাত এই সময় বাঁচিবার উপায়টা কি, কিতা করলে বাঁচা যাইব?
জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা তিন লাইন আছে। এক নম্বর লাইন হলো গিয়া আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানকে কন্ট্রোল করে লিও, জবান হান্তা কন্ট্রোল করে লিও। দুই নম্বর ওয়ালিয়াসাকা বাইতাক, তুমি তোমার ঘরের মধ্যে থাকিও, প্রয়োজন ছাড়া ঘর থেকে বাহির হইয়া যাইও না, জরুরত ছাড়া ঘর থেকে আন্দো ফাইফাজের দোকানে গিয়ে আড্ডায় কিতাব লাগিও না। তিন নম্বর ওয়ালিয়াবকি আলা খাতিআতিক, তুমি তোমার গুনাহগুলাকে ইয়াদ করিয়া তুমি ক্রন্দন করিতে থাকিও। গুনার ইয়াদ করে কিতা করতে খান্দিতেও বাঁচিবার রাস্তা, আর বাঁচিবার কোনো রাস্তা নাই। আর হাদিসে নবীজি ফরমাইতরা قال رسول الله صلى الله عليه وسلم لا يلج النار من بكى من خشية الله। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা এই সমস্ত উম্মত জাহান্নামে যাইত না যারা আল্লাহকে ডরাইয়া আল্লাহর ভয়ে যারা ক্রন্দন করিছে, যারা আল্লাহর ডরাইয়া যারা কান্দইন তারা জাহান্নামে যাইত না। হোক সুবহানাল্লাহ। মাত বুঝছেন কি তা হচ্ছে? এর লাগি জবান ওখান করা, এর লাগি বিয়া শাদীর সময় ও জবান দ্বারা খোয়ানি হয় না কবুলিকা না ইশারা হয়, বুঝছেন না? বিয়ার সময় কবুলিকা কি লাগে মুখ দিয়ে খোয়া হয় না, তাও পুরা বেটায় পুরা স্পষ্ট শব্দ হতে বলে আমি কবুল করছি, আরবি তো হইলে হইতো না, আরবি তো হইলে হইতো না, ও তার লাগে হইতো না, আমরা মানুষ আরবি বুঝি না, বুঝবা না, আরবি তো হইলে হইতো না, কবুল হইলে হইতো না, ওইব হইলে হইতো না, হইতে লাগবো আমি কবুল করছি, আমি কবুল করতে কত শব্দ উল্লেখ করতে লাগবো না, উল্লেখ করতে হয় জবান না। ও জবান দ্বারা তুমি কই দিছো, এখন তুমি কি তো হইছো, এখন বদ্ধ হয়ে গেছো, আর তুমি গাইড লাগি গেছে তোমার। আর এর লাগে কিতাবের ভাষায় কিতাবুল বুয়ু আর কিতাবুল নিকাহ দুইটাও হইলে গিয়ে কিতাব আখদারি। ব্যবসা বাণিজ্য যে আছে, মানে একজন একজন যখন বায়, একজন যখন মুশতারি, একজন লনেওয়ালা ক্রয়, একজন বিক্রেতা, তো দুজনে যখন টাকা পয়সা দিয়ে যখন ব্যবসা একটা শেষ হয়ে যায় না, লেনদেন হয়ে যায়, ওলা বিয়াওয়ালা লেনদেন একটা ব্যাপার। এর লাগে বিয়ার সময় আল্লাহর ডরাও, আল্লাহর ডরাও, আল্লাহর ডরাও, এই সমস্ত খুতবা তখন তিলাওয়াত করা হয়, তাই তিলাওয়াত করা হয়। আর আমরা আমি মুখতসর মাতে যাই, আমি মানে লম্বা লাগে অন্য লাইন মাতবান দিয়ে গিয়ে আজ বিয়া শাদী দিয়ে আজকে জমিনের মধ্যে অত গুনাহ কিতার লাগে, এই জমিনের মধ্যে গুনাহ বেশি হওয়ার কারণটা হইলে গিয়ে মানুষ বিয়ার কঠিন মানে সবচেয়ে বেশি মেইন গুনাহ তো হইলে গিয়ে তার জবান আনকন্ট্রোল আর লজ্জাস্থানের মানে হেফাজত না করা, অত গুণ সবচেয়ে বড় গুনাহ। আর কিতা গুনাহ, কিছু গুনাহ নাই। আর চৌকর গুনাহ, চৌকর গুনাহ তো বহু জিনিসের কারণে চৌকর গুনাহ। এর লাগি তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আদেশ দিতরা, এক জায়গায় পুরুষদের হইতরা, এক জায়গায় মহিলাদের হইতরা, তুমি তাই তোমার তারা চৌকরে তুলে দিয়ে যাও কে? তো কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হইলে চোখ তুলে দিয়ে যাও আর লজ্জাস্থানের হেফাজত করো। আর সোনার নবীজি হাদিসের মধ্যে ফরমাইতে বিয়া শাদী যদি সঠিক টাইমে যদি উম্মত যদি করিলে তাহলে এই এই গুনাহ থেকে বাঁচিয়ে দিবা।
বুঝছেন না? এগুলা থেকে বাঁচি যাব। আর তাহলে নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, হে জওয়ান হল, হে জওয়ান হল, যার কাছে শক্তি আছে, শক্তি আছে একজন মহিলাকে আনিয়া তাই জরুরতকে পুরা করতে পারবা, তোমরা শাদী করিলাও। কারণ শাদী করলে ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর, তোমাদের চোখের হেফাজত হয়ে যাব, তোমাদের চোখ তুলে দিয়ে যাইব গিয়া, ওয়া আহসানু লিল ফারজ, তোমাদের লজ্জাস্থানের হেফাজত হয়ে যাব। ওমান লাম ইস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, যাদের কাছে শক্তি নাই একজন মহিলাকে আনার পরে তার হুকুক আদায় করতে পারত না, তাদের জন্য জরুরি হলো তারা রোজা রাখা আরম্ভ করে দিতা। ওকা সুবহানাল্লাহ, মাত্র জন্য এটা হয়েছে। তো কোরআনের আয়াত, কোরআনের আয়াত লিখে আদেশ লিখে চোখ তুলে দিয়ে যাও গিয়া, চোখ তুলে দিয়ে নিতে হইলে শরমগার হেফাজত করতে হইলে এটা করতে লাগবো শরীয়তের যে হিসাবে বিয়া শাদী করতে। দরকার ইসলামের এক কানুন আর দেশের এক কানুন, তো দেশের কারণে দেশটাকে আপনি ডিগাইতে পারতেন কোনো লাইন নাই। তো কমপক্ষে দেশের যে বয়স যেটা হয়েছে, এক মেয়ের আঠারো বছর বয়স আর ছেলের একুশ একুশ না একুশ বছর বয়স গিয়া পৌঁছার পরে কমপক্ষে এরা শাদি দেওয়া এটাই জরুরি। আল্লাহ মাফ করুক, আমরা হাদিসের ভুল ব্যাখ্যা করি, আর হাদিসের ভুল ব্যাখ্যা করা মানে নাউজুবিল্লাহ নিজের স্থান জাহান্নাম মানে নির্দিষ্ট করা। আর এই যখন যায় যেটা কথা নবীজি কইছেন না, যদি নবীজির দিকে এখন নিসবত করে কয় নবীজি নাউজুবিল্লাহ, নবীজি ফরমাইছেন হ্যাঁ যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে দেয়। এর লাগি কোরআন ও আয়াত যদি বলে ভুল যদি হইলে তো কইলে আল্লাহ আছে, আল্লাহর কইতে না, কিন্তু হাদিসে যদি ভুল হয়ে যায় তো বহুত খতরনাক হয়। লে নবীজি ফরমাইতা قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মতে আমার উপর মিথ্যা তহমত লাগাইছেন, অর্থাৎ যেইগুলা কথা আমি বর্ণনা করছি না এইগুলা কথা আমার দিকে নিসবত করিয়া বর্ণনা করে, তারা যেন তাদের ঠিকানা জাহান্নাম বানাইলা। হোক নাউযুবিল্লাহ। এর লাগি আমরা হাদিস কইব না হোক ওখানে কইতাম না ইনশাআল্লাহ, বুঝছি না এটা হইছে। হাদিস কইতে বহুত হিসাব আছে, হাদিস কইতে বহুত হিসাব আছে। তা আমরা ভুল একটা হাদিস কই বলে নবীজি তো হয় বিয়ার সময় তো বেশিরভাগ গ্রাম্য মুরব্বী হল আমরা বই না বিয়া ঠিক করবার সময় বা বলে হাদিসও আইছে চারটা গুণ দেখে চারটা জিনিস থেকে বিয়া করতে হয়, আমরা হাদিস কই না তাহলে কি চারটা জিনিস দেখে বিয়া করো ইলা কোনো কথা নাই। বলে মানুষের সাধারণত চারটা গুণ দেখে চারটা জিনিস দেখে মানুষের বিয়া করে ওলা কথা নবীজি নবীজি ফরমাইছিল চারটা জিনিস দেখে বিয়া করো ইলা কইছিল না।
মাত বুঝছো নাকি? তা হচ্ছে এর আরেক হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا خطب إليكم من ترضون دينه وخلقه فزوجوه وإلا تفعلوه تكن فتنة في الأرض وفساد عريض। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, এ মেয়েদের মা, এ মেয়েদের গার্জিয়ান, এ মেয়ের গার্জিয়ান, কারা ফরমাইতরা? গার্জিয়ান দিয়ে নবীজি সম্বোধন ফরমাইতরা। আর প্রস্তাব তো ছেলের পক্ষ থেকে আয় না মেয়ের কাছে, কিলা হ্যাঁ মেয়ের পক্ষ থেকে, ছেলের পক্ষ থেকে মেয়ের কাছে প্রস্তাব আয় দেব, প্রস্তাব তো ছেলেরা দিন নাই, তো ছেলের পক্ষ থেকে প্রস্তাব আয় মেয়ের কাছে, অর্থাৎ মেয়ের গার্জিয়ানের কাছে, ডাইরেক্ট মেয়ের কাছে হয় না, বাপ থাকলে বাপ না, বড় ভাই থাকলে বড় ভাই না, চাচা তাহলে চাচা। এরা নবীজি ফরমাইতরা যে ইদা খাতাবা ইলাইকুম মান তারাদাউনা দীনাহু, ও মেয়ের গার্জিয়ান, যদি তোমাদের কাছে ইলা কোনো গড় থাকি, ইলা কোনো ছেলের পক্ষ দিয়ে প্রস্তাব আসে যার দিনদারি দিনদারির দিক দিয়ে কোনো কমি নাই, যে ছেলে দিনদারির দিক দিয়ে কোনো কমি নেই, কোনো অসুবিধা নাই, তখনও কাহু আখলাকর দিক দিয়ে কোনো কমি নাই, ফাজাউবিজুহু, তোমরা তোমাদের মেয়েগুলোর শাদি দিলাও এর লগে। এই জায়গা দেখিও না অন্য চাকরি আছে নি, ওটা আছে নি, ওটা আছে, এটা দেখাত লাগিও না, বাকি সব ঠিক আছে, ছেলেটা ভদ্র, আখলাক সব ঠিক আছে, তার বিয়ে দিলাম। এর লাগে আমি কথা আসলাম এখন আমরা সামনে তো মাইন্ডে থাকে কথা, চারটা জিনিস দিকে বিয়া করো, চারটা জিনিস দিকে বিয়া করো, খানা ভাইলা হাদিস শুনুকা। قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, মানুষের সাধারণত চারটা জিনিস থেকে বিয়া করে। এক নম্বর মানুষে মাল চায়, দুই নম্বর মানুষের সৌন্দর্য চায়, তিন নম্বর মানুষে খানদান চায়, চার নম্বর মানুষে দিনদারি চায়। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতে, আমার উম্মত হল খানদানের মধ্যে কোনো কমি আছে কোনো অসুবিধা নাই, সুন্দরের মধ্যে কোনো কোনো কমি আছে অসুবিধা নাই, মালের মধ্যে কোনো কমি আছে অসুবিধা নাই, দিনদারির দিকে কোনো কমি নাই, তোমরা শাদী করিলাও। কিতা ফরমাইতরা, দিনদারির মধ্যে কমি নাই, দিনদারি ঠিক আছে, সুন্দরতা কমি আছে, বাকি তো মালের মধ্যে কোনো কমি আছে, কিন্তু দিনদারির লাইনে গিয়ে দেখা যায় মেয়েটা অ্যাডভান্স, তাহলে তোমরা এই মেয়ের শাদী করিলাও, তোমাদের দুনিয়া এবং আখেরাত দুই জায়গা রঙিন হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিতা দিকে বিয়া করলে হয়েছেন দিনদারি, আল্লাহ মাফ করো, এর লাগি মানে আজিব আজি জমিনের মধ্যে জিনা আর জিনা চলে যাবে। তো এই মতো বেহায়া, জিনার মতো বেহায়া খাম জমিনের মধ্যে যখন হইব, আর এই যখন জানি।